বারো মাসে এসি ভাই, মানে শীতের সময় আমরা গরম বাতাস নিব।
বারো মাসি এসি ভাই, গরম বাতাস এবং গরমের সময় পাবেন ঠান্ডা বাতাস।
হুম
এটা যেহেতু এসি মডেল, ঝুলবেও কিন্তু দেয়ালে, থাকবে কিন্তু এসির মতনই।
হুম দেয়ালে এই যে রিমোট,
এই রিমোটের মাধ্যমে কিন্তু এসিটা কন্ট্রোল করা যাবে। যদি আমি এটা অন করে দেখাই, এই যে দেখেন এটা অন করে দিলাম, এখন একটা ফ্যান চলবে।
ওকে, হুম
এই যে দেখেন শাটার কিন্তু খুলে যাচ্ছে এবং বাতাস, এই যে দেখেন বাতাস দেখেন ভাই, এবং সুন্দর বাতাস চলে আসতেছে।
খুলে যাচ্ছে, পুরো এসির মতোই তো ভাই। হুম হুম হুম
চারশো স্কোয়ার ফিট কভার করবে, চারশো স্কোয়ার ফিট একদম নর্মালি কভার করবে।
চারশো
অয়েল টাইপের মধ্যে ছিল, যেটাকে হচ্ছে কপার বলে, সেটা ব্যবহার করলে কি হতো, আমাদের স্কিন ডিজিজ প্রবলেম দেখা দিত, যেমন অ্যালার্জি বা বিভিন্ন ধরনের রোগ।
হুম রাইট। হুম
তবে সিরামিকটা ব্যবহার করলে কিন্তু আপনি এই ধরনের কোনো প্রবলেম ফেস করবেনই না।
ভাই শীত তো অনেক পড়ছে, শীতে তো ঘরে টিকা যায় না ভাই, কি উপায় আছে?
ঠিকানা গেলে এসি নিয়ে যান,
কি বলেন, শীতের মধ্যে এসি নিব কেন ভাই?
এসি তো নেবেন ভাই।
এসি নিলে তো এটা আরো ঠান্ডা দিবে,
না না ভাই, এটা আপনাকে ঠান্ডা দিবে এবং গরমও দিবে, গরম দিবে।
আবার গরম দিবে। কি বলেন ভাই, কি এসি এটা?
এইটা দিয়ে হচ্ছে আপনি গরম বাতাস পাবেন। এটা হচ্ছে এসি রুম হিটার ভাই, A C room heater, গরম বাতাস পাবেন,
A C room heater, এটা দিয়ে গরম বাতাস পাবো। মানে এই শীতের মধ্যে এইরকম একটা এসি রুম হিটার যদি থাকে তাহলে আর কষ্ট করতে হবে না।
আর কষ্ট করতে হবে না। এবং শীতের পরে এটা দিয়ে কিন্তু আপনি বাতাসও খেতে পারবেন।
হ্যাঁ হুম মানে শীত যদি না থাকে গরমকালে,
শীত যদি না থাকে গরমকালে এটা দিয়ে আপনি ফ্যানের যে বাতাসটা আসে, যে ঠান্ডা বাতাসটা, ঠিক এই ধরনের বাতাসটা আপনি এটার মধ্যে খেতে পারবেন।
হ্যাঁ মানে এইটা হচ্ছে বারো মাসে এসি ভাই, মানে শীতের সময় আমরা গরম বাতাস নিব, হুম ঠান্ডা বাতাস,
বারো মাসি এসি ভাই, গরম বাতাস এবং গরমের সময় পাবেন ঠান্ডা বাতাস। আর এটা কিন্তু ফ্যান জাতীয় যে বাতাসটা আসে ঠিক এইটা।
এইটা
এবং চালানোর সিস্টেম কিন্তু খুবই আপডেট। যেমন এইটা যেহেতু এসি মডেল, ঝুলবেও কিন্তু দেয়ালে, থাকবে কিন্তু এসির মতনই।
হুম দেয়ালে, আচ্ছা আচ্ছা, এই যে রিমোট,
চালানোর সিস্টেম থাকবে রিমোটের ধারায়। এই রিমোটের মাধ্যমে কিন্তু এসিটা কন্ট্রোল করা যাবে। যদি আমি এটা অন করে দেখাই, এই যে দেখেন এটা অন করে দিলাম, এখন একটা ফ্যান চলবে।
ওকে, হুম
এই যে দেখেন শাটার কিন্তু খুলে যাচ্ছে এবং বাতাস, এই যে দেখেন বাতাস দেখেন ভাই, এবং সুন্দর বাতাস চলে আসতেছে।
খুলে যাচ্ছে, পুরো এসির মতোই তো ভাই। হুম হুম হুম
এইটা দিয়ে চাইলে আপনি এটা মুভিং করতে পারবেন, যেটা হচ্ছে ডানে এবং বামে ছড়াবে।
আচ্ছা হুম
প্লাস আপনি যদি চান এটাকে গরম বাতাস খেতে, তাহলে আপনি এই যে মোড যে অপশনটা রাখা আছে, এই দেখেন আমি চাপ দেওয়ার সাথে সাথে একটা কয়েল চালু হয়ে গেছে, একটা কয়েল চালু হয়ে গেছে।
হুম হুম আচ্ছা, একটা কয়েল, মানে এটাতে কয়টা কয়েল ভাইয়া?
এটাতে টোটাল দুইটা কয়েল।
দুইটা কয়েল।
এটা এখন চলতেছে এক হাজার ওয়ার্ডে।
আচ্ছা
আমি যদি এটা পরবর্তীতে আরেকটা চাপ দিয়ে দিই, দেখেন দুইটা কয়েল কিন্তু চালু হয়ে গেছে।
হ্যাঁ, এই যে দুইটা চালু হয়ে গেছে।
এবং এইটা হচ্ছে দেখেন এই যে অলরেডি কিন্তু গরম বাতাস দিয়ে শুরু করে দিছে ভাই, অনেক গরম।
ওরে ভাই, এত এত গরম বাতাস।
এবং একটা রুম টোটালি কভারেজ করতে কিন্তু আপনি চার থেকে পাঁচ মিনিট সময় নেবে দুইটা কয়েল যদি আপনি একসাথে ব্যবহার করেন।
কত স্কোয়ার ফিট রুম কভার করবে ভাইয়া?
ভাই চারশো স্কোয়ার ফিট কভার করবে, চারশো স্কোয়ার ফিট একদম নর্মালি কভার করবে।
চারশো। মানে আমি যদি দুইটা কয়েল একসাথে চালাই তাহলে মিনিমাম চারশো স্কোয়ার ফিট কভার করবে।
চালাই চারশো স্কোয়ার ফিট কভার করতে পারবো। এবং যারা এটা ব্যবহার করব গরম বাতাসের ক্ষেত্রে অনেকের অনেক ধরনের বাতাস প্রয়োজন হয়, যেমন কম প্রয়োজন হয়, বেশিও প্রয়োজন হয়।
আচ্ছা হুম
যারা আমরা বড় আছি, মুরব্বীরা আছি, তাদের একটু বেশি গরম দরকার।
হুম হুম
যারা যাদের বাসায় হচ্ছে ছোট বাচ্চারা আছে তাদের একটু কম।
রাইট।
সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি যে এখান থেকে মাইনাস করতে পারবেন। এই যে দেখেন সেলসিয়াসটা কিন্তু কমে যাচ্ছে, এখন গরমের তাপমাত্রাটা কিন্তু কম আসবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার যখন আপনার বেশি প্রয়োজন হবে তখন আপনি এখান থেকেই কিন্তু এটা বাড়িয়ে ফেলতে পারবেন।
মানে এসিতে আমরা যেমন ঠান্ডার টেম্পারেচারটা বাড়াতে কমাতে পারি, আর এইটার গরমটাও আমরা কম বেশি করতে পারবো।
হ্যাঁ, কম বেশি করতে পারি, এটাও কিন্তু কম বেশি করা যাবে, কম বেশি করতে পারবো। এবং এটা কিন্তু রিমোটের মাধ্যমে আমরা এই যে অফ করতে পারবো।
চমৎকার।
এই যে আমি যদি আপনাকে একটু অফ করে দেখাই, এটা থার্টি সেকেন্ডের একটা টাইম নিয়ে নিছে।
হুম হুম হুম
এই টাইমটার পর এটা নিজে থেকে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, একদম অটোমেটিক।
অটোমেটিক।
এবং এটা কিন্তু হবে ভাই মিয়াকো ব্র্যান্ডের, বাংলাদেশের একটি সুনামধন্য কোম্পানি এবং ট্রাস্টেড প্রতিষ্ঠান, যেটার হচ্ছে সারা বাংলাদেশের সার্ভিসের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, মিয়াকো ব্র্যান্ড। হুম রাইট।
সারা বাংলাদেশ।
এছাড়াও যাদের হচ্ছে এসি মডেলের মধ্যে একটু বড় সাইজ প্রয়োজন তারা কিন্তু এটার হোয়াইট কালার দেখতে পারেন, এবং পাশাপাশি হোয়াইটের মধ্যে আরেকটা ছোট অপশন রাখা আছে।
হুম। আচ্ছা।
আর যাদের হচ্ছে টেবিলটা প্রয়োজন তারা হচ্ছে এই টাইপের মধ্যে দেখতে পারেন।
আচ্ছা, এই টাইপের।
এই যে দেখেন, এটা কিন্তু এখন টাইম চলে আসছে তিন দুই এক ক্লোজড।
হুম হুম
এই যে দেখেন শাটারটা অটোমেটিক উঠে যাবে, একদম ক্লোজড হয়ে গেল।
অটোমেটিক কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
চমৎকার। হুম হুম হুম
তো অপশন কিন্তু দুই ধরনের পাবেন, প্রত্যেকটাই থাকবে সিরামিক হিটার।
আচ্ছা, দুই ধরনের অপশন থাকবে। হুম, Ceramic heater.
আগে যেগুলো ছিল এগুলো কিন্তু কয়েল টাইপের মধ্যে ছিল, যেটাকে হচ্ছে কপার বলে।
হুম,
সেটা ব্যবহার করলে কি হতো, আমাদের স্কিন ডিজিজ প্রবলেম দেখা দিত, যেমন অ্যালার্জি বা বিভিন্ন ধরনের রোগ।
রাইট। হুম,
তবে সিরামিকটা ব্যবহার করলে কিন্তু আপনি এই ধরনের কোনো প্রবলেম ফেস করবেনই না।
আচ্ছা।
আর এটার মধ্যে আমাদের সাইজ আছে, যাদের হচ্ছে একটু ছোট ফ্যামিলি বা ছোট রুম বা ছোট জায়গার জন্য ব্যবহার করবেন আপনারা এই টাইপের মধ্যে দেখতে পারেন।
হুম হুম
সেন্সর সহ থাকবে। এটা যখন আপনি সমান কোনো জায়গায় রাখবেন, ব্যালেন্সে থাকবে, তখন এটা সুন্দর হিট করবে।
হুম
যদি কোনোভাবে এটা পড়ে যায়, কারণ অনেক সময় আমরা বিছানার মধ্যে কিন্তু হিটার নিয়ে রাখি, সেক্ষেত্রে যদি পড়ে যায় অনেক জায়গায় আগুন লেগে যাওয়ার ভয় থাকে, এটা কিন্তু অটোমেটিক নিচ থেকে বন্ধ হয়ে যাবে।
হুম আচ্ছা। হুম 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 এটা কিভাবে ভাই?
এবং এই যে ভাই সেন্সরটা রাখা আছে, এই যে দেখেন, এই সেন্সরটার কারণে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, এইখানে সেন্সর। হুম, অটোমেটিক।
এবং এটাও কিন্তু আপনি এই যে সিঙ্গেল কয়েল, ডাবল কয়েল, শুধু ফ্যানটা যদি ব্যবহার করতে চান সেটা ব্যবহার করতে পারবেন এইটাতেও।
হুম হুম এইটাতেও।
এটার মধ্যে সাইজও বড় আছে, এই যে এই একটা মডেল আর পাশাপাশি এই একটা মডেল, দুইটা মডেল।
আচ্ছা আচ্ছা। হুম, দুইটা মডেল। আচ্ছা।
যারা চাচ্ছেন যে বাসার জন্য নেবেন, অফিসের জন্য নেবেন, ক্লিনিকের জন্য নেবেন বা যে কোনো সাইডের জন্য নেবেন, যে আমার একটু টেবিল টপের মধ্যে প্রয়োজন, তারা এই টাইপের মধ্যে দেখতে পারেন।
হুম হুম আচ্ছা।
আর যারা একটু সুন্দর চাচ্ছেন যে আমি একটু এসি মডেলের মধ্যে আমার ঘরে সাজানোর জন্য যে বড় এসির সাথে ছোট এসি রাখবো, তারা এই মডেলটা নিতে পারেন।
হুম হুম A C model.
প্রত্যেকটারই ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, যে কোনো সমস্যা হলে আমাদের থেকে সার্ভিস পাবেন।
হুম হুম
এবং ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু মিয়াকোর সার্ভিস সেন্টার আছে, সব জায়গা থেকে আপনারা চাইলে সার্ভিসটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর এগুলোর প্রাইস আমরা দেবো আজকে একেবারে অফার প্রাইস।
ভাই কয়েলের গ্যারান্টি নাই ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, কয়েলের গ্যারান্টি পাবেন আপনি এক বছর।
কতটুকু?
এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে একদম ফ্রি অফ কস্ট এটা চেঞ্জ করে দেওয়া হবে, কয়েলটা
এক বছরের। এক বছরের যে সিরামিক কয়েলটা দেওয়া আছে সেটা এক বছরের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি পাবেন আপনারা।
আচ্ছা, কোনটার প্রাইস কত রাখতেছেন আজকে?
ভাই প্রাইস যদি বলি, আমি আমাদের ছোটটা থেকে শুরু করে দিই।
আচ্ছা।
আমাদের এই যে এই মডেল যেটা রাখা আছে আপনার ছয়শো দুই, এটার প্রাইস দিতেছি আমরা মাত্র তিন হাজার নয়শো টাকা।
হুম হুম ছয়শো দুই, এইটা
ছয়শো দুইটা রাখতেছি মাত্র তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো।
তিন হাজার নয়শো বড় যেটা আছে এটার দাম রাখতেছি আমরা মাত্র চার হাজার একশো টাকা।
হ্যাঁ, চার হাজার একশো।
চার হাজার একশো টাকা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। তিন হাজার নয়শো, চার হাজার একশো।
আচ্ছা,
এবং পরবর্তী যেটা রাখা আছে এটার দাম দিতেছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা, মিয়াকো ব্র্যান্ডের।
চার হাজার পাঁচশো।
তার পাশাপাশি যারা একটু ব্র্যান্ড চেঞ্জ চাচ্ছেন, মানে রেড সুইচ ব্র্যান্ডের মধ্যে একটু কালারফুল, এইটা হবে আমাদের কাছে মাত্র চৌচল্লিশশো টাকায়, চার হাজার চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, চার হাজার চারশো। আচ্ছা, এগুলো প্রত্যেকটা কি মুভ করে ভাইয়া?
প্রত্যেকটারই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে। হ্যাঁ, প্রত্যেকটাই মুভ করবে, ডানেও দেবে বামেও দিবে, এটাও করবে এটাও করবে, সেম অপশন।
ডানে বামে বাতাস। আচ্ছা, সেম অপশন থাকবে।
এটা থাকবে চার হাজার চারশো, এটা থাকবে চার হাজার পাঁচশো। এবং এসি মডেলের মধ্যে যেটা আছে আমাদের এখানে ছোটটার দাম থাকবে পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, এটার দাম থাকবে সাড়ে পাঁচ হাজার এবং এটার দাম থাকবে পাঁচ হাজার চারশো টাকা, একশো টাকা ডিফারেন্স।
হুম, পাঁচ হাজার দুইশো। আচ্ছা, একশো টাকা ডিফারেন্স।
এটা থাকবে পাঁচ হাজার চারশো।
একশো টাকা ডিফারেন্স না রাখলে হয় না ভাই।
আচ্ছা জান, একশো ডিফারেন্স নেই, সেম করে দিলাম পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, আর এটা করে দিলাম পাঁচ হাজার আপনার জন্য।
পাঁচ হাজার চারশো। হুম, পাঁচ হাজার টাকা।
নেওয়ার জন্য হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার অথবা কিছু টাকা অ্যাডভান্স করলেই আপনি ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর যারা সরাসরি এসে দেখে শুনে নেবেন, আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গুলি, তিনশো উনসত্তর বাই সত্তর নম্বর shop, new Ajmer enterprise.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে হবে, new Azmir enterprise.
জি
অবশ্যই কিন্তু যারা আসতে পারবেন না, ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। আর অবশ্যই সরাসরি এসেও কিন্তু আপনারা মিয়াকো ব্র্যান্ডের এই রুম হিটারগুলো নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন।